তুই আমার, আমার তুই।
রায়হান রাফি পরিচালিত আন্ধার ছবির শুটিং শেষ করেছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ। সেখানে তার সহশিল্পী ছিলেন জনপ্রিয় অভিনেত্রী নাজিফা তুষি। এর মধ্যেই সামনে এলো সিয়ামের আরও একটি নতুন সিনেমা ও সম্ভাব্য নায়িকার খবর। অন্ধকার শেষ করেই সিয়াম প্রস্তুতি নিচ্ছেন নতুন ছবি রাক্ষসের জন্য। কয়েকদিন ধরে এই ছবিকে কেন্দ্র করে বিশেষ করে নায়িকা নির্বাচন নিয়ে নানা গুঞ্জন চলছে।
আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা।
প্রথম দিকে আলোচনায় আসে দিঘি ও সাবিলা নূরের নাম। তবে প্রযোজনা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, রাক্ষসে সিয়ামের বিপরীতে দেখা যেতে পারে কলকাতার অভিনেত্রী ইধিকা পালকে।
নিজের শুধুই তুই।
ছবিটি পরিচালনা করছেন মেহেদী হাসান হৃদয়। তার আগের সিনেমা বরবাদেও নায়িকা ছিলেন ইধিকা, যেখানে তিনি অভিনয় করেছিলেন শাকিব খানের বিপরীতে। এবার নাকি প্রথমবারের মতো জুটি বাঁধতে যাচ্ছেন সিয়ামের সঙ্গে, এমনটাই শোনা যাচ্ছিল। তবে ভারতীয় একটি গণমাধ্যম দাবি করেছে, শেষ মুহূর্তে নাকি পরিবর্তন এসেছে সিদ্ধান্তে। ইধিকার জায়গায় নতুনভাবে উঠে এসেছে টালিউডের আরেক অভিনেত্রী সুস্মিতা ব্যানার্জির নাম। যদিও এই তথ্য এখনো চূড়ান্ত নয়। অন্যদিকে ইধিকা পাল ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছেন, সিয়ামের সঙ্গে কোনো নতুন সিনেমা নিয়ে তার এখনো কোনো কথাবার্তা হয়নি। শোনা যাচ্ছে, চলতি মাসেই ঢাকায় শুরু হবে রাক্ষসের শুটিং। এরপর শ্রীলঙ্কা ও মালয়েশিয়ায় হবে ছবির কিছু অংশের কাজ। কিন্তু সিয়ামের নায়িকা হিসেবে শেষ পর্যন্ত কে থাকছেন, ইধিকা নাকি সুস্মিতা, তা নিয়ে দুই বাংলার বিনোদন অঙ্গনে চলছে জোর আলোচনা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ঈদুল ফিতরে ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে।